হ্যাঁ, তুমি এত ঠান্ডা, ঘুমিয়ে গেছে গা। হ্যাঁ, তুমি ঠান্ডা ঠান্ডা, তুমি তুমি কেমন ঠান্ডা দেখি। হ্যাঁ,
আরেকটা বইছে, ওই যে
দুষ্ট, এটা হলো সাড়ে তিন নম্বর দুষ্ট।
সাড়ে তিন নম্বর।
পিঙ্কির বাচ্চা, এটা হলো পৃথিবী।
পৃথিবী খেলাটা বন্ধ গেল। পৃথিবী তোমার ডিস্টার্ব দিয়ে দিছে,
তুমি খেলা করছো, এটা নাও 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 নাও। হুম
যাওয়া শুরু হয়েছে। দুইটা এক লয়ে খেলতেছে, এখন মুখ আছে,
হুম
মুখ দিয়ে তো মারে। বা দুইটা দিয়ে একসাথে খেলতেছে।
খেলনাটা আছে আমরা খেলনাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আহত করে দিয়েছে খেলনাটা।
হ্যাঁ, ধরছে ধরছে, কি মারামারিটা করলো। এই ফিঙ্গিরে ধরেন না, স্কিপারে ধরেন, স্কিপারে, ওই স্কিপারে করে করে লইয়া করেন। ফিঙ্গিরে ধরলে কিন্তু এখন আর ইয়া করবো, এক লাভ দিয়ে ধরবো।
এক বন্ধুটা মুস্তানি করে, মুস্তানি।
লাগছে, এরা লাগিয়ে গেল মারামারি। এর মধ্যে খেলাধুলার মধ্যে হঠাৎ করে মারামারি, একদম স্কিপাকে ওয়াশরুমে বন্দি করা হলো।
ওয়াও, সে তো দর্শকের
তুমি এটা নিয়ে খেলবা, এখানে বসে আছো,
দর্শকে
তুমি ভয় পায় না। তোমার ওরা স্কিপার পিঙ্কি লাগিয়ে গেছে মারামারি। স্কিপাকে এখন বন্দি করা হয়েছে, রেস্ট রুমের মধ্যে রেস্ট রাখা হয়েছে এটারে। এটা হচ্ছে যে বিনা পয়সার খেলনা, তোমাদের জন্য পয়সা দিয়ে খেলনা নেই, কোনো লাভ নাই। একদিনে ওটার অস্তিত্ব শেষ। তার চেয়ে ভালোই বিনা পয়সায় খেলনা দিয়ে খেলো। কানে দিলে, কানের মধ্যে দিলে কেমন লাগবো? কানের মধ্যে, কানের মধ্যে দিলে, কানের মধ্যে দিলে কেমন লাগবো? ওই শিল্পাটার মধ্যে শৌ শৌ যাও। এই ঠান্ডার জন্য এটা দিচ্ছি না, এটার মধ্যে শৌ, এটার মধ্যে শৌ যাও,
দর্শকেরা শিল্পী দর্শক শিল্পী।
শুয়ে থাকো।
হ্যাঁ।